আপনাদের অনেক সময় অভিযোগ থাকে যে আপনারা জ্যোতিষীকে দেখিয়েছেন এবং তার পরামর্শ অনুযায়ী প্রতীকার করেছেন, কিন্তু কোনো ফল পাননি অথবা আশানুরূপ ফল পাননি। আপনাদের অভিযোগটা সত্যি, কিন্তু পাশাপাশি এটাও সত্যি যে আপনার আপনাদেরই চারপাশে এরকম অনেক লোক আছে যারা আপনাদেরকেই বলছে যে তারা ফল পেয়েছে এবং তাদের যে পরিবর্তন সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আসলে এই প্রতীকার ঠিক কোন পরিস্থিতিতে কাজ করে না বা কোন পরিস্থিতিতে কাজ করে এটা জানা আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি এই বিষয়েই আলোচনা করব। সুতরাং বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। সেই কারণে ভিডিওটা একদমই স্কিপ করবেন না এবং শেষ অবধি মন দিয়ে দেখবেন। নমস্কার, আমি astrologer Arup De, Arup Dey Diviner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, একদমই ভুলবেন না, এবং বেল আইকনটা টিপতে কিন্তু একদমই ভুলবেন না। আর প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার অবশ্যই করে দেবেন, কারণ আরও প্রচুর মানুষ যেন জানতে পারে। দেখুন, প্রতীকার কাজ না করার বেশ কতগুলো কারণ আছে, আমি এক এক করে আপনাদের বলছি। প্রথমেই বলি জ্যোতিষীয় কারণ। জ্যোতিষ পুরোটাই কর্মের ওপর নির্ভর নির্ভরশীল, অর্থাৎ আপনার কর্মের ওপর নির্ভর করেই কিন্তু গ্রহরা এবং নক্ষত্ররা আপনাকে ফল দেয়। অর্থাৎ ভোগ বা দুর্ভোগ যেটাই আপনি পাচ্ছেন সেটার কারণ কিন্তু আপনার কর্ম। অর্থাৎ আপনি যেরকম ফসল লাগিয়েছেন সেরকমই কিন্তু আপনি ফল পাচ্ছেন। এই কর্ম আমাদের মনের ওপর সব সময় একটা প্রভাব ফেলে রাখে। সেই প্রভাবটা ভালোও হতে পারে, আবার সেটা খারাপও হতে পারে। এই কর্ম তিন ধরনের হয়। প্রথম হলো সঞ্চিত কর্ম, দ্বিতীয় হলো আপনার প্রারব্ধ কর্ম, আর তৃতীয় হলো আপনার আগামী কর্ম। অর্থাৎ এই যে আপনার সঞ্চিত কর্ম এবং আপনার আগামী কর্ম, এর যে ফল সেটাকে তবুও পরিবর্তন কিন্তু করা যায়, কিন্তু আপনার প্রারব্ধ যে কর্ম সেই কর্মের ফলটাকে কিন্তু কখনোই পরিবর্তন করা যায় না। প্রারব্ধ আপনারই তৈরি এরকম একটা বোঝা, যেই বোঝাটা কিন্তু সব সময় আপনাকেই বহন করতে হবে। প্রতীকার হিসাবে জপ, তপ, দান, ধ্যান, কবচ, রত্ন যেটাই আপনাদের দেয়া হোক না কেন, সেটা কিন্তু আপনার সঞ্চিত এবং আগামী কর্মের কথা চিন্তা করে। এই সঞ্চিত কর্ম এবং আগামী কর্মের ফল স্বরূপ যে যন্ত্রণা, যে কষ্ট আপনি নানান রূপে পান, সেই কষ্টটা, সেই যন্ত্রণাটাকে প্রতিরোধ করার জন্য, সেইটাকে নিউট্রিলাইজ করার জন্য আপনাদের প্রতিকার দেওয়া হয়।
একটা কথা সব সময় মনে রাখবেন যে এই প্রকৃতির নিয়মের কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন হয় না। এই প্রকৃতি আপনাকে সেটাই দেয় যেটাতে এই জগতের ভারসাম্য বজায় থাকবে। সেই কারণে যখনই কোনো প্রতিকার করবেন তার সাথে নিজের কর্মের দিকেও অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন, পূর্বজন্মেরটা তো আপনি কোনো পরিবর্তন করতে পারবেন না, কিন্তু এই জন্মেরটা পারবেন। সেইটা করে দেখুন, ভালো ফল আপনি অবশ্যই পাবেন। দেখুন, একটা মানুষের মধ্যে অর্ধেক থাকে পাশবিক সত্তা আর বাকি অর্ধেক থাকে আধ্যাত্মিক সত্তা। জন্মকুণ্ডলীর যে অশুভ গ্রহরা আছে এই পাশবিক সত্তার ওপর খুব বেশি বেশি করে কাজ করে। আপনাকে দিয়ে ভুল করায়, আপনাকে দিয়ে অন্যায় করায়, আপনাকে ভুল পথে চালিত করে। ঠিক যেই যেই জায়গাগুলোতে আপনি অসতর্ক থাকেন ঠিক সেই সেই জায়গাগুলোতে এই অশুভ গ্রহরা খুব বেশি বেশি করে কাজ করে। আপনি যত সতর্ক থাকবেন তত এই অশুভ গ্রহদের কুপ্রভাব আপনার ওপর কম পড়বে। আর প্রতিকার আপনাকে এই বিষয়গুলোতেই সতর্ক করে বারবার, আপনাকে বারবার ইঙ্গিত দেয়, আর আপনি হয়তো সেটা বুঝতেই পারেন না, পারবেন। যখনই কোনো প্রতিকার করবেন, প্রতিকার করার সঙ্গে সঙ্গে নিজেকে নিজে যতটা সম্ভব সাত্ত্বিকতা অবলম্বন করবেন। নিজের জীবনটাকে ধীরে ধীরে যতটা পারবেন আধ্যাত্মিকতার পথে নিয়ে যাবেন। দেখবেন প্রতিকার আপনার জন্য অবশ্যই কাজ করবে। এবার আসি জন্মকুণ্ডলীর বিষয়। জন্মকুণ্ডলীতে যদি লগ্ন বলবান না হয়, যদি লগ্ন বা চন্দ্রের অবস্থান ঠিক না হয়, যদি বৃহস্পতি এবং ভাগ্যপতির অবস্থান ঠিক না হয় বা এদের শুভ দৃষ্টি লগ্নের ওপর না পড়ে, তাহলে সেই ব্যক্তির ব্যক্তিকে জীবনে দুর্ভোগ ভোগ করতেই হয়। আর যদি জন্মকুণ্ডলিতে লগ্নে বৃহস্পতির অবস্থান হয় বা চন্দ্রের অবস্থান হয়, তার সাথে এদের ওপর যদি ভাগ্যপতির দৃষ্টি, শুভ দৃষ্টি থাকে, তাহলে সেই ব্যক্তি বাধামুক্ত জীবন কাটাতে পারে। এগুলোই হচ্ছে কিন্তু জন্মকুণ্ডলিতে দেওয়া থাকে ইঙ্গিত। প্রতিকার এবং আপনার সুকর্ম আপনার জীবনে শুভ পরিবর্তন আসতে বাধ্য।
আজকে একটা গোপন বিষয় আপনাদের জানিয়ে যাই, গোপন কথা আপনাদের জানিয়ে যাই। যদি কোনো মানুষ তার দেহটাকে, তার শরীরটাকে কন্ট্রোল করতে পারে, তাহলে সেই ব্যক্তি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অবধি তার নিয়তির লেখাটাকে চেঞ্জ করে দিতে পারে। আর যদি কোনো ব্যক্তি তার মনটাকে কন্ট্রোল করতে পারে, তাহলে সেই ব্যক্তি তার নিয়তিটাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অবধি চেঞ্জ করতে পারে। আর যদি কোনো ব্যক্তি নিজেকে অনুভব করে নিতে পারে, নিজেকে জেনে নিতে পারে, যদিও বিষয়টা বেশ কঠিন, তাহলে সেই ব্যক্তি নিজের নিয়তিটাকে নিজে লিখতে পারে। এটা আমার কোনো কথা না, এটা একজন বিরাট বড় সাধকের কথা। এই মুহূর্তে আমার ওনার নামটা ঠিক মনে পড়ছে না। যাই হোক, প্রতীকার আর তার সাথে এই যে জিনিসগুলো, এগুলো ছোট ছোট করেই চেষ্টা করুন, দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসতে এবং শুভ পরিবর্তন, ভালো পরিবর্তন আসতে বাধ্য। দেখুন, এতক্ষণ আলোচনা করলাম প্রতিকারের যে গভীর দিকগুলো সেগুলো নিয়ে। এবার আলোচনা করব কিছু স্বাভাবিক বিষয় নিয়ে। নাম্বার ওয়ান, আমাদের মধ্যে চার ধরনের মানুষ আছে। প্রথম, যারা কোনো রকম প্রতিকার কিছু করেন না এবং জীবনে বাধা বিপত্তি ছাড়াই সুন্দর জীবন কাটান। দ্বিতীয়, যারা কঠিন পরিশ্রম করেন, তার সাথে প্রতিকার করেন এবং পারিবারিক যে রিচুয়ালসগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে মন দিয়ে পালন করেন। এরা জীবনের সমস্ত রকম আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করতে পারেন। তৃতীয়, যারা সব রকম প্রতিকার করেন তারপরেও নিয়তির হাতের শিকার হন। এবং চতুর্থ, যারা এইসব প্রতিকার টতিকারে বিশ্বাস করেন না এবং জীবনে সমস্ত রকম দুর্ভোগ ভোগ করতে রাজি থাকেন। এই যে চার ধরনের মানুষের কথা বললাম, এর মধ্যে প্রথম এবং দ্বিতীয় ক্যাটাগরির মানুষের মানুষদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান বা যোগগুলোই এরকম থাকে যাতে তারা ঠিক পথে পা দেয়, সঠিক পথে পা দেয় এবং সেই পথটাকে মেনে চলে। তৃতীয় এবং চতুর্থ মানুষদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান এবং যোগগুলোই এরকম থাকে যে তারা পথভ্রষ্ট হয়, তাদের হাজার বোঝালেও তারা বোঝে না। নাম্বার টু, অনেক সময়ই আমরা ভুল জায়গায় পা দিয়ে দিই বা ভুল হাতে পড়ে যাই। নাম্বার থ্রি, জীবনের বিভিন্ন রকম সমস্যায় আমরা এতটা অনেক সময় পাজেলড হয়ে যাই যে আমরা ধৈর্য ধরতেই ভুলে যাই, আমরা সময় দিতেই ভুলে যাই। নাম্বার থ্রি, রোগ নির্ণয়টাই অনেক সময় ঠিক হয় না। রোগের উৎসটা না জেনেই যদি রোগের ওষুধ দেওয়া হয় তাহলে রোগটা সারবে কোথা থেকে? নাম্বার ফোর, অনেক সময় বিধি নিয়ম যেগুলো আছে সেগুলো পালনের যথেষ্ট অভাব হয়। নাম্বার সিক্স এবং খুবই গুরুত্বপূর্ণ একটা কারণ, অনেক সময় দেখবেন যে জ্যোতিষীও ঠিক, প্রতিকারও ঠিক, কিন্তু তারপরেও কাজ হচ্ছে না। যখনই এরকম হবে তখনই জানবেন যে আসল সমস্যাটা কিন্তু লুকিয়ে আছে আপনার ঘরের বাস্তুতে। এই নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আমি ছোট করে আপনাদের একটু বুঝিয়ে বলছি। আপনার যে ভাগ্য আপনার জীবনের বিভিন্ন দিককে কিন্তু প্রভাবিত করে আপনার ঘরের বাস্তু। গ্রহের যেমন সুপ্রভাব কুপ্রভাব আছে, সেরকম আপনার ঘরের বাস্তুরও আছে। আপনার ঘরের বাস্তু যখন কুপ্রভাবগ্রস্ত হয়ে পড়ে তখন যদি প্রতিকার সঠিকও হয় তখনও কিন্তু সেটা কাজ করতে চায় না। প্রতিকার জীবনে অবশ্যই পরিবর্তন নিয়ে আসতে পারে, আনে, কিন্তু তার জন্য দরকার হচ্ছে ধৈর্য, সময় এবং সবথেকে বড় যেটা সেটা হলো ইচ্ছা। জীবনে পরিবর্তন আনার গভীর একটা ইচ্ছা। প্রতিকার শুধু কিন্তু জীবনে পরিবর্তন আনে না, মনে মানসিকতার মধ্যেও একটা সুন্দর পরিবর্তন আনে। এই যে পুরো ব্যাপারটা, এটা কিন্তু কখনোই ওয়ান সাইডেড নয়। যিনি প্রতিকার করবেন এবং যিনি প্রতিকার ধারণ করবেন, উভয়ের মানসিকতা বা উভয়ের উদ্দেশ্য যদি সৎ পথে চালিত হয় তাহলে সেই প্রতিকার সফল হতে বাধ্য। আজকে এই অবধি এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন। আবার আমি ফিরে আসব অন্য কোনো বিষয় নিয়ে।